এই ছবিটা দেখো তো, ওনাকে চিনো?
হ্যাঁ, এই যে সামনে।
সামনে বাড়ি, সামনে কোন বাড়ি?
হ্যাঁ,
আমাদেরকে আমাদের সাথে চলো তো দেখি।
চলো তুমি ওঠো, ওঠো, গাড়িতে ওঠো, গাড়ি
এই অটো আছে সামনে যা বললে দেখাবে, যান।
তুমি একটু উঠো ভাইয়া, ওনার একটু ইয়ে করবো তো, দরকার আছে, উঠো তুমি।
গেলে পাওয়া যাবে না।
জানি এখন দিনে বাসা থাকে কিনা।
আচ্ছা চলো, বৃষ্টি হবে।
আচ্ছা, ওনার বাসা মানে ওনার বাসা আছে?
মানে ওনার বাসা নাই, ওনার মানে যাই হোক আত্মীয়র বাসায় থাকে।
তাই বাসা নাই না? আত্মীয়রা কেমন, ঠিকঠাক ভাবে দেখে টেকে রাখে
রাখে মোটামুটি রাখে।
এখানে?
যান। হুম, থামেন।
কোন বাড়ি? এই বাড়ি। একটু ডাকো তো বাবা, যাও বলো যে দুইটা ভাই আসছে দেখা করবে। গাড়ি দেখা যাচ্ছে তো।
ভিতর থেকে আটকানো, ডাক দাও।
আমি অনেক খোঁজাখুঁজির পরে ওনার বাসাটা পাইছি, বৃদ্ধ মহিলার।
বাসায় কেউ আছেন? এই যে বাসায় কেউ আছেন?
নাই কেউ?
নাই, এই যে পাশে তালা মারা।
ও তালা দাও, তালা দাও, ওই পাশ দিয়ে তালা দাও,
মানে এটা ওর আত্মীয়র বাসা, এখানে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, খামার কোন জায়গাতে?
নিমতলা,
নিমতলা মানে ওই যে বটের গাছ আছে ওইখানে নাকি? না কোন
নিমতলা বাজার পার হয়ে একটা বড় পুকুর আছে, পুকুরের পাশে।
কিসের খামার
মুরগির
ওইখানে? কে মালিক থাকে?
মালিক না, এমনি কাজ করে।
তাহলে কে কাজ করে?
এনারাই যে কে হয় জানি না, কাজ করে।
ওই পাশে দেখো তো কেউ আছে বাড়িতে?
তালা দাও,
নাই না? এই হচ্ছে ওনার বাসা।
তালা দাও আছে,
হ্যাঁ, তালা দেওয়া।
তালা।
এখানে এখানে ধাক্কা দিয়ে দেখো তো কেউ আছেন?
বাসায় কেউ আছে?
এটাই হচ্ছে ওনার, মানে উনি যে বাসায় থাকে এটাই হচ্ছে এই বাসা। আর আজকে ওনারে খুঁজে পেলাম না, না খুঁজে পেলে তো খুবই কষ্ট লাগবে। ওই পাশের বাসাতে ওটা, এখানেই সম্ভবত থাকেন। তো আমাদেরকে আবার আসতে হবে এখানে।
ওনাকে খুঁজে পাইলাম না। আমরা যেখানে রাখছিলাম ওইখানে যাই একটু জিজ্ঞাসা করবো নাকি?
চলো।
চলো।
সামনে সামনে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটা যত সম্ভব তত বেশি শেয়ার করেন, এখনই শেয়ার করে দেন, কারণ এই বৃদ্ধ মহিলাকে আমরা বাসাতে খুঁজে পাই নাই। এবং এলাকাবাসীর সাথে কথা বলে যতটুকু শুনলাম যে বৃদ্ধ মহিলা যে বাসাতে থাকেন ওই বাসার মালিক নাকি হচ্ছে সব কিছু তাদের কাছ থেকে নিয়ে, মানে তার কাছ থেকে নিয়ে নেয়, এরকমটা বলতেছে। আবার বলতেছে যে হচ্ছে যে বৃদ্ধ মহিলা বাসায় থাকে উনি নাকি হচ্ছে কথা শুনে না, ওনাকে বলা হলেও মানে উনি শুনতে চায় না যে ভিক্ষা করা যাবে না এরকম, উনি নাকি শুনতে চায় না, সব কিছুই নাকি আছে। এবং ওনাদের যে সন্তান মানে মেয়ে সন্তানগুলো আছে, এই মেয়ে সন্তানেরও অনেক কিছু আছে এবং যারা নাতি আছে এই বৃদ্ধ মহিলার তাদেরও নাকি হচ্ছে অনেক কিছু আছে, তারাও নাকি প্রভাবশালী। তারপরেও নাকি ওনার মানে ভাগ্যে কোনো ভালো জিনিস জুটে নাই। এখন কথা হচ্ছে যদি এত কিছুই থাকে আর সুখী যদি পায় তাহলে এমন কষ্টে কি কেউ থাকে? এখন এরা এই মানুষগুলো আসলে মিথ্যা কথা বলতেছে নাকি তার কোনো সমস্যা আছে, এটা আমরা জানতে গেলে তার সাথেই কথা বলতে হবে। এখন আমরা তাকে খুঁজে পাচ্ছি না কোনোভাবেই, কোথায় থাকে কি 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 করে কেউ জানে না। তো এখন কথা হচ্ছে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ওনাকে খুঁজে পেতে। যদি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন হয়তো আমরা ওনাকে খুঁজে পাবো, ওনার একটু হেল্প হবে। এবং আপনারা অল্প কিছু টাকা অনুদান এসেছিল আমার কাছে, যেটা আমি ওনাকে দিতে পারবো, উনি হয়তো বা দুই এক চার পাঁচ দিন এক বা কিছুদিন খেয়ে বাঁচতে পারবে। সো একটু প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।